আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সাপের কামড়ে মৃত্যু তিনজন, পরিবারের হাতে চেক তুলে দিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। মন্তেশ্বর ব্লকের অফিস প্রাঙ্গণে আজ মন্তেশ্বর ব্লকের তাজপুর গ্রামের বাসিন্দা মৃত সাইফা শেখ এবং দাওকোন্ডা গ্রামের মৃত তিন দুঃখীরাম মাঝি, পুরশুনা গ্রামের বিকাশ সাত্রা নামে সাপের কামড়ে মৃত্যু তিনজনের পরিবারের হাতে রাজ্য সরকারের বিপর্যয় মোকাবেলা দপ্তরের এক লক্ষ টাকা করে চেক প্রত্যেক পরিবার সদস্যদের হাতে তুলে দেওয়া হয়। আর এই চেক তুলে দেন মন্তেশ্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস, মন্তেশ্বর বিপর্যয় মোকাবেলা দপ্তরের আধিকারিক বুদ্ধদেব পাল, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ বারিকুল ইসলাম শাহ, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মদক্ষ আতিকুর রহমান, সব্যসাচী চক্রবর্তী সহ অনেকে। মৃত বিকাশ সাত্রার স্ত্রী সনকার সাত্রা জানান, গত ন মাস আগে তার স্বামী রাতে ঘুমের অবস্থায় সাপের কামড়ে মৃত্যু হয়। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ মৃত পরিবারের এক সদস্যরা জানালেন, এই চেক পেয়ে বা সরকার আমাদের এই সাহায্য করে আমরা চিরকৃতজ্ঞ থাকব সরকারের কাছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কাদের কি প্রদান করা হলো?
আজকে আমাদের মন্তেশ্বর ব্লকের তিনজন ব্যক্তি সাপে কেটে মারা গিয়েছিল। তাদের পরিবারকে, কারুর বাবা, কারুর হচ্ছে মা, কারুর স্ত্রী, এই তিনজনকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তাদের হাতে এক লক্ষ করে টাকা চেক আমরা তুলে দিই।
এরা কোন কোন অঞ্চলের হবে?
এটা আমাদের হয়েছে ভাগড়া মূলগ্রাম অঞ্চল আছে, আমাদের বামুনপাড়া আছে, আর মামপুর টু আছে।
মানে কতদিন আগে মোটামুটি?
তো মোটামুটি ওদের এত দ্রুত সহকারে কাজ রাজ্য সরকারের হচ্ছে, এটা আমার তিন মাস এখনও অতিক্রম হয় না, তার আগে তারা হাতে হাতে চেক পেয়ে গেল। আমার মনে হয় না যে সারা ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এত তড়িঘড়ির কাজ এবং এই যে অনুদান, এইগুলো কোনো অন্য রাজ্যে আছে বলে আমার জানা নেই, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তেনার যে সহানুভূতি, এটা দৃষ্টি আকর্ষণ করে।
কে কে ছিলেন
উপস্থিত আমাদের ছিলেন আমাদের বিডিও সাহেব ছিলেন, সভাপতি কর্মাধ্যক্ষরা সকলেই ছিলেন।
এসেছেন?
আমি মন্তেশ্বর বিডিও অফিস এসেছি।
কি ঘটনা ঘটেছে?
আমার স্বামীকে সাপে কামড়েছে, তার জন্যই আমি এখানে চেক নিতে এসেছি।
কদিন আগে কামড়িয়েছিল?
আজকে ন মাস।
ও কোথায় কামড়িয়েছিল?
ঘরে।
কখন?
রাত তখন আপনার আড়াইটা বাজবে।
দিয়ে তারপর কোথায় নিয়ে গিয়েছিলে?
আপনার মেমারি নিয়ে গিয়েছিলাম।
দিয়ে কোথায় মারা গেছে? হসপিটালে?
হসপিটালে মারা গেছে।
হসপিটাল মারা। দিয়ে আজকে চেক দিচ্ছে?
হ্যাঁ, আজকে চেক দিচ্ছে।
চেক পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কত টাকা?
এক লাখ টাকা।
হ্যাঁ, তা কতটা উপকৃত হবে চেক পেয়ে?
এক লাখ টাকা।
কতটা উপকৃত হবে?
আমি গরিব মানুষ, দেখুন খেটে খাওয়া মানুষ, আমি কোথায়, আমি ওই নিয়েই ভেঙে ছেলেদের সাথে খেতে হবে।
ছেলে আছে?
ছেলে একটা ছেলে, ছেলে সেরম সব দেখাশোনা সব আমাকে ওই নিয়েই খেতে হবে। আমি গরিব মানুষ।
কি নাম আপনার?
আমার নাম সনকা সাঁতরা, বাড়ি পুরগুনা।
বাড়ি? পুরকোনা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।